হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা ও নির্যাতনকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। একথা বলেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল। রাজধানীর মহাখালীতে জাতীয় বক্ষব্যাধি হাসপাতাল ও শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির পরিদর্শন শেষে তিনি জানান, আন্দোলনে আহত ছাত্র জনতার চিকিৎসা সহ সার্বিক সহযোগিতায় পাশে থাকবে বিএনপি। আন্দোলনে হতাহতদের সঠিক তথ্য সরকারের কাছে তুলে ধরতে হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান তিনি। এদিকে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব বলেছে, কুচক্রী একটি মহল বিএনপির নাম ভাঙিয়ে সন্ত্রাস ও অপকর্মের চেষ্টা করছে। বলেন, ডাকাত ও লুটপাটকারীদের শক্ত হাতে দমনের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যত সহযোগিতা লাগে, চিকিৎসা লাগুক, ওষুধ লাগুক, ডাক্তারদের পরামর্শ লাগুক, বিএনপি সকল স্তরে, খালি ঢাকাতে না, পুরো বাংলাদেশ সহযোগিতা করবে এবং এক বাংলাদেশি আরেক বাংলাদেশি পাশে দাঁড়িয়ে থাকতে হবে। সবাই আমাদের আগামী শুভকামনা।
বাংলাদেশের প্রতিটি মানুষকে দেখে রাখার দায়িত্ব বিএনপি এবং জাতীয়তাবাদী দল নিয়েছে। আমাদের বিশেষ করে উত্তরের এই যে ধর্মই হোক না কেন তাদের দেখাশোনার দায়িত্ব আমাদের মেয়র সম্পদ এবং আমরা নিয়েছি। আমরা অবশ্যই তাদেরকে আমরা রক্ষা করব।